বর্ষার জলে দাঁড়ানো ধান জমিতে অতিরিক্ত পদ্ম চাষ, পুজোর আগে ধস নামলো দামে, চিন্তায় পদ্ম চাষিরা। পুজোর আগে দিশেহারা পদ্ম চাষিরা। বর্ষার অতিরিক্ত বৃষ্টিতে নিচু ধানের জমিগুলোতে দীর্ঘদিন ধরে জল জমে রয়েছে। সেই সুযোগকে কাজে লাগিয়ে
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি।
আমি তোমার তপস্যায় সন্তুষ্ট মহিষাসুর, বলো কি বর চাও তুমি? এত তোর লোভ, দেবতার হব্য তুই নিজে পান করিস।
ধানের জমিতেই পদ্ম চাষ করেছিলেন পূর্ব বর্ধমানের কালনা দু নম্বর ব্লকের বৈদ্যপুর, ভুরকুণ্ড সহ আশেপাশের গ্রামের কৃষকরা। তবে অতিরিক্ত উৎপাদনের ফলে বাজারে চাহিদার তুলনায় যোগান বেড়ে যাওয়ায় মাথায় হাত পড়েছে পদ্ম চাষিদের। এক পদ্ম চাষি জানালেন, পাইকারি বাজারে পদ্ম যাচ্ছে মাত্র দু থেকে চার টাকায়, অথচ চাষে যে খরচ হয়েছে সেই দামই উঠছে না। ফলে লোকসানের আশঙ্কা বাড়ছে দিন দিন। সামনে পুজো, হাতে নেই এমনিতেই বেশি সময়, হাতে গোনা দশ দিনের মধ্যেই আসছে অষ্টমী, কিন্তু দাম বাড়ার কোনো লক্ষণ নেই। স্থানীয় ফুল ব্যবসায়ীরাও জানাচ্ছেন, অন্যান্য বছরের তুলনায় এই বছর পদ্মের দাম অনেকটাই কম। সাধারণত অষ্টমীর আগেই পদ্মের দাম পনেরো থেকে কুড়ি টাকা প্রতি পিস হয়, কিন্তু এবছর দাম দশ টাকার নিচেই থাকার সম্ভাবনা প্রবল। ফলে খরচ মেটানো তো দূরের কথা, পুজোর আগে সংসার চালানোর চিন্তায় দিশেহারা পদ্ম চাষিরা।
ফুল চাষ করেছেন, পদ্ম ফুল, তা এবছর পদ্মের কেমন বাজার?
এবছর পদ্মের বাজার খুব ভালো নয়, কারণ অতিরিক্ত বৃষ্টির ফলে পুকুরগুলো প্লাবিত হয়েছে, তার সাথে সাথে মাঠেতে প্রচুর পদ্ম চাষ হয়েছে এবছর, যার জন্যে চাহিদার তুলনায় যোগান অনেক বেশি, যার জন্যে বাজার এবছর খুব খারাপ।
আচ্ছা, হুম, আচ্ছা,
পদ্মর বাজার মোটামুটি এবছর দুর্গাপুজোয় ওই পাঁচ টাকা ছ টাকা পিস হলে এনাফ। আর হয়তো দিনের দিন যদি টাটকা পদ্ম কিছু আসে, সে হয়তো আট টাকা দশ টাকায় বিক্রি করতে পারে। এই এখনও পর্যন্ত বাজার মোটামুটি তিনশো থেকে চারশো টাকা সব বিক্রি হচ্ছে পাইকারি,
তার মানে তিন চার টাকা পিস।
তিন চার টাকা পিস।
আচ্ছা, এটা মানে অন্যান্য বছর কেমন দাম থাকে?
অন্যান্য বছর গড়ে আপনার পনেরো টাকা ষোলো টাকা পিস থাকে, সেটা এবছর তিন টাকা চার টাকায় নেমে এসেছে।
আচ্ছা আচ্ছা,
পদ্ম বিক্রি করে এবছর যারা পদ্ম চাষি আছে বা ফুল চাষ করে তাদের সম্পূর্ণ লস হবে এবছর,
তাহলে তো এবছর আপনি অনেক লসের মুখ।
অনেক লসের মুখ দেখেছি এবছর, প্রায় দু লক্ষ টাকার ওপর লস আছে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম দীপনারায়ণ সিং।
বিক্রেতা, তা এই ফুলের দোকানদার, ফুল বিক্রেতা, তা আহ, পদ্মের আহ, কেমন কি দাম যাচ্ছে এখন?
এবারে পদ্মের দাম গতবারের থেকে অনেকই কম। হ্যাঁ, এখন পদ্মের দাম চলছে তিন টাকা চার টাকা কিনছি আমরা, বেচছি পাঁচ ছ টাকা সাত টাকার মধ্যে বেচে দিচ্ছি খুচরো। তা দুর্গা পুজোর এখনও পর্যন্ত দাম নির্ধারিত হয়নি। হ্যাঁ, একটা আবভাব যাচ্ছে যে দশ টাকার নিচে হয়তো যাবে, দশ টাকার বেশি যাবে না।
অন্যান্য বার কেমন থাকে?
অন্যান্য গতবারে তো মোটামুটি পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে ছিল।
তাহলে এবছর তো ব্যবসায় লস তাহলে।
না, লস তো আমাদের নয়, আমরা তো চাষি নই যে আমরা লস খাবো। আমরা যেমন কিনবো এক দু টাকা মাঝে রেখে ছেড়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, এবার যদি আমার স্টক বেশি করি, বিক্রি কম হয়, তাহলে লস হবে আমার, বুঝতে পারছেন তো?
হ্যাঁ
এবারে যেমন আমি স্টক করেছি চার হাজার পদ্ম, যদি আমার বিক্রি হয়ে যায় তাহলে লস আমার হবে না, যদি দু হাজার থেকে যায় তাহলে আমার লস হবে, এইরকম ব্যাপার।
হ্যাঁ, মানে এস, আহ, চা- পা- চার পাঁচ টাকা এখন বলা যেতে পারে পাঁচ সাত টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম বাসুদেব ক্ষেত্রপাল।